প্রথম পুরস্কার দিবে, বলবে, "ইরজিউ মাগফুরান লাক, যাও, তোমাদের গুনাহ মাফ।" আর কি চান? গুনাহ মাফ হইতে দেরি, জান্নাত দিতে দেরি করবে না। জান্নাত তো চিনিই না, কি জান্নাত? দুনিয়ার ইট নিয়েই পাগল, এটা নিয়েই খুশি। জান্নাতের বাড়ি হবে সোনার ইট, রূপার ইট দিয়া। এরকম ছোট পচা মাটি, বেশি বৃষ্টি হইলে দুর্গন্ধ আসে, জান্নাতের মাটি হবে মুশক আর আম্বার দিয়া। এরকম ছোট বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। এই দুনিয়ার লোহা লক্কর কাঠ শাটের ফার্নিচার, জান্নাতের ফার্নিচার হবে সোনার, না হলে রূপার, নাইলে জবরজুদ, নাইলে জমররুদ, নাইলে ইয়াকুত, নাইলে মারজান, নাইলে মুক্তা, নাই হয় হীরা। ফার্নিচার হবে ওটা দিয়া। দুনিয়ার মতো খাওয়া, কয় আইটেম খান? জান্নাতে ডেলি 70-70 হাজার আইটেম খাওয়াবে। কোনো বাবরচি পাক করবে না, পাক করবে আল্লাহ কুদরত দিয়া। জান্নাতে ডেলি কাপড় চেঞ্জ করবে 70 বার। আজকের বাংলাদেশের কোনো শিল্পপতিও যদি ডেলি 20 বার কাপড় চেঞ্জ করে, তো বাড়িওয়ালারা বলবে, "মাথা নষ্ট হয়ে গেছে, ওরে নিয়ে যাও পাবনা, ও 20 বার কেন কাপড় চেঞ্জ করে?" জান্নাতে 70 বার কাপড় চেঞ্জ করবে। এই সুতার কাপড় আল্লাহ আলো দিয়া সুতা বানাবে, সুতা দিয়া গিরে বানাবে, ওটা দিয়া কুদরত দিয়া কাপড় বানাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, পুরান কাপড় রাখার আলমারি নাই। ওয়ান ডে ইউজ, আজকে যেটা ব্যবহার করছে ওটা জীবনে আর কোনোদিন করবে না। কালকে নতুন আল্লাহ পাঠাবে 70 জোড়া। মা বোনরা পরবে লেহেঙ্গা, 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা বানায় পাঠাবে আল্লাহ। ডেলি 70 বার চেঞ্জ করবে। হ্যাঁ, 14 তারিখ আওয়ার লিগে এখনই প্রস্তুতি নিতেছে, ঠিক না? কি দেইখা 14 তারিখ? কি দেইখা? একদিন ব্রাশ না করলে তো দ্বিতীয় দিন মুখের কাছে মুখ নেওয়া যায় না। 3 দিন গোসল না করলে গন্ধের চোটে কাছে যাওয়া যায় না। সর্দি পড়ে নাক দিয়া, থুতু আসে মুখ দিয়া, ঠিক না? তৈরি হইল মাটি দিয়া, তাও পচা মাটি দিয়া তৈরি। জান্নাতে যেটা বানায় রাখছে ওটার হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারা তৈরি করছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, কুচি থাকবে 3 কিলোমিটার, মেললে 3 কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে।